আজকের রেসিপিতে থাকছে গরম গরম জিলাপি রেসিপি, যেটা কিনা আমার কাছে একদমই পানির মতন সহজ এখন মনে হচ্ছে। আগে তো ভাবতাম কতই না বেশি কঠিন হয়তো বা কাজটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my kitchen video. চলুন শেয়ার করি কীভাবে বানিয়েছি। প্রথমে হাফ কাপ বেসন দিয়েছি, 1 কাপ আটা দিয়েছি, চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন। তারপর দিয়েছি এখানে হাফ টেবিল চামচের মতন বেকিং সোডা, যেটা আমাদের জিলাপিকে ফুলকো করতে অনেক বেশি সাহায্য করবে এবং অনেকক্ষণ ধরে মুচমুচে রাখবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালো মতো চেলে নিচ্ছি যেন কোনো দানাদার ভাব না থাকে। তো চেলে নেওয়া হয়ে গেলে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর দই তৈরি করে নিব। একসাথে সবগুলো পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পানির মেজারমেন্ট একদমই বুঝতে পারবেন না এবং ডো অনেক বেশি খারাপ হয়ে যাবে। তো অল্প অল্প পানি দিবেন আর মিক্স করতে থাকবেন, তাহলে সুন্দর একটা দই তৈরি হবে। দেখতে পাচ্ছেন কত বেশি স্মুথভাবে আমার বেটার তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি এখানে খুবই সামান্য পরিমাণ একটু ফুড কালার ইউজ করছি, আপনারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে রেড কালারের ফুড কালার ইউজ করছি। এ পর্যায়ে আমাদের এই স্মুথ ব্যাটারটা একটা পলিথিনের ভিতরে নিয়ে নিচ্ছি। একটা বয়মের ভিতরে একটা পলিথিনের কোন শেপ করে আমি সম্পূর্ণ বেটার এখানে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা কোন শেপের বেটার তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা পেঁচিয়ে পেঁচিয়ে খুব সুন্দরভাবে জিলাপি তৈরি করতে পারবো। দেখতে পাচ্ছেন একদম একটা কোন শেপের পলিথিনের শেপ হয়ে গেছে। এরপর যে নিচ দিয়ে একটু ফুটো করে নিলে হয়ে যাবে। তো এক সাইড করে রেখে দিয়েছি। এরই পর্যায়ে আমি এখানে জিলাপির যে শিরা ওটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচের মতো আমি চিনি দিয়েছি। এই দেখতে পাচ্ছেন চামচটা, এই চামচে 2 টেবিল চামচ চিনি অ্যাড করেছি এবং পরিমাণ মতন পানি দিয়ে সুন্দর একটা শিরা তৈরি করে নেব। এরপর কড়াইতে সুন্দরভাবে তেল গরম করে পেঁচিয়ে পেঁচিয়ে আমরা জিলাপির শেপটা দিয়ে দিব। তো যেভাবে পেরেছি ওভাবে দিয়েছি, যেহেতু প্রথম, আপনারা কিন্তু যেভাবে ইচ্ছে সেভাবে দিবেন, কোনো সমস্যা নেই, মন খারাপ করার কোনো দরকার নেই, কারণ ফার্স্ট টাইম বানাতে গেলে এরকম একটু একটু হয়, কোনো সমস্যা নেই, কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলকো হয়েছে। তো এগুলাকে আমি এখন উঠিয়ে ডাইরেক্ট শিরায় দিয়ে দিব। দেখতে পাচ্ছেন চিনির শিরা আমি এগুলাকে অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি 2 থেকে 4 মিনিটের মতোই হবে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিব, তারপর উঠিয়ে নিব।
তো অনেক বেশি কম সময়ে অনেক কম উপকরণে দেখতে পাচ্ছেন কত সুন্দর কতগুলো আমি জিলাপি তৈরি করে নিয়েছি। চাইলে এটা আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন খুবই অল্প সময়ের ভিতরে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।